রহমানের বান্দারা ভাবে কাউকে মারে না রহমানের বান্দারা হত্যা করে না রহমানের বান্দারা কখনো খুনী হয় না ঠিক কিনা ঠিক ولا يقتلون النفس التي حرم الله الا بالحق খবরদার রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিপ ইন ইয়োর মাইন্ড মালাকার ভাইয়া অন্যের রক্তে নিজের হাত রাঙায় না ولا يقتلون النفس আল্লাহ নফস শব্দ ব্যবহার করেছেন প্রাণ হত্যা করে না মানুষকে মারে না রহমানের না মানুষকে মারে না কম্পিউটার বানাতে পারে মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো আরেকটা মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটা আপনি শেষ করবেন কেন যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেটে নিতে পারি এজন্য খবরদার রহমানের বান্দারা খুনি হয় না অন্যের রক্তে নিজের হাত কে রাঙায় না এটা বড় মহাপাপ রব্বুল আলামিন kalamullah majideen irshad karen man qatala যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করল সেজন্য গোটা বিশ্বের সবাইকে হত্যা করল আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল সেজন্য গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো কি সুন্দর ইসলাম দেখেন আমাদের জান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা ভেবেছে এটা মহাপাপ খবরদার অন্যের প্রাণ নাশ করা যাবে না অন্যকে মারা যাবে না তাইলে হুজুর অন্যরে মারা যাবেন আমি তো আমারে মারতে পারবো আমি আত্মহত্যা করে ফেলিনি নাকি আপনি আপনা নিজেকেও শেষ করতে পারবেন না এর রূহ আপনি বানাতে পারেন না তাই রূহ কেড়ে নিতে পারেন না মান কতালা নাফসাহু বিশাইইন উযজিবা বিহিYawমুল কিয়ামা অন্যকে হত্যা যেমনি পাপ নিজ হত্যা মানে আপতো হত্যা ও মহা পাপ যে ব্যক্তি যে জিনিসকে নিজেকে হত্যা করবে কিয়ামতের দিন ওটা দিয়েই তার শাস্তি হবে বিশকে যে মারা যাবে কিয়ামতের ময়দানে কঠিন বিশ শুধু সে খেতেই থাকবে

এই পৃথিবীতে যত হত্যাकांड হই হফতার একটা পার্সেন্টেজ গুণা আর আমল নামে আছে না নাই কেয়ামতের দিন আল্লাহ দুইটা বিচার দিয়ে শুরু করবেন হকুল্লাব আল্লাহর হকের প্রথম বিচার হলো নামাজ আর হকুল ইবাদ বান্দার হকের প্রথম বিচার হলো রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে ঘুম আছে না নাই বাংলাদেশের নিউজয় শুনেনা ঘুম করে চলছে ফোন করে চলছে দস্তাগ বন্ধি করে ফেলে দিয়ে আসছে আর হাতুনিয়ার কেউ দেখে নাই কোনো প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে